প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরল কথা সাতকাহন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। আজকে এই জ্বালানি উপদেষ্টা কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন করে বললেন, জ্বালানি তেলের দাম তুলনামূলক কমেছে। আপনারা জেনে থাকবেন যে আগে ডিজেলের দাম ছিল একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা, আগামীকাল থেকে সেটার দাম হচ্ছে একশো পাঁচ টাকা। অকটেন আগে একশো একত্রিশ টাকা ছিল, আগামীকাল থেকে সেটা দাম হবে একশো পঁচিশ টাকা। পেট্রোল একশো সাতাশ টাকা ছিল, আগামীকাল থেকে সেটা দাম হবে একশো একুশ টাকা। এই সরকার সংস্কারের সরকার, এই সরকার অভ্যুত্থানের সরকার। অল্প কয়েকদিনের ভিতরে, সম্ভবত পঁচিশ থেকে ছাব্বিশ দিনের ভেতরে এই সরকারের দ্রুত সিদ্ধান্তের মাধ্যমে সরকার জ্বালানি তেলের এই মূল্যমান কমাতে সক্ষম হয়েছে। তারা দক্ষতার পরিচয় দিয়েছে। তাদের এই দক্ষতার পরিপ্রেক্ষিতে একটি প্রশ্ন তো থেকেই যায়, তাহলে পূর্বের যে সরকার দায়িত্ব পালন করেছে, এই সরকারের আমলে যে তেলের দাম ছিল, তারা সেই তেলের দাম কেন কমাতে পারে নাই এবং অতিরিক্ত টাকাটি কার পকেটে গিয়েছে বা কে সেই টাকাটিকে হরপ করেছে? আমার কথা হচ্ছে, বা আমরা জনগণ এই সিদ্ধান্তে খুশি, পাশাপাশি জনগণের মনে একটা প্রশ্ন উত্থাপিত হচ্ছে, জ্বালানি তেলের দাম তো কমলো, তাহলে কি বাজারে এর প্রভাব পড়বে? জনমনে কি ফিরে আসবে স্বস্তি? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।